মম, মম পাড়া, আমি ভাত খাবো।
আমি ভাত খাবো।
अच्छा बोल रहे हो। Next, next, next. তুমি কি করছো?
হ্যাঁ?
তুমি কি করছো?
তুমি কি করছো?
গুড।
പിന്നെ എനിക്കറിയത്തില്ല, ഹിന്ദി അറിയാമെങ്കിൽ പിന്നെ ബംഗാളി
मॉम समझ में आ रहा है? इല്ല। ओके, मॉम से बोलो, मैं सिर्फ सुनना है कि मॉम कितना बोल पाता है, ठीक है। പിന്നെ রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে।
চেঙ্গানুর মেলাতে এই যে মুড়কি এনেছি, এটা খাচ্ছি আর দুজনে মিলে আমরা গল্প করছি। হ্যাঁ মম, পিনে তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
बंगाली मैं भूल गए बंगाली अंदर।
അയ്യോ എന്റെ ഭഗവാനേ।
ये मुड़ी, इसमें हम वो जो गुड़ है ना, वो गुड़ इसमें दिया है। हाँ মম, পিনে পিনে পিনে। আমি এখন খাবো না। পারা। আমি এখন খাবো না।
আমি এখন খাবো না।
তুমি কি করছো গো?
তুমি কি করছো গো?
আচ্ছা বল रहा है। তোমার সব কাজ হয়ে গেল? তোমার সব কাজ হয়ে গেল?
তোমার সব কাজ
হয়ে গেল?
হয়ে গেল।
আসলে উনি এত ভালো বাংলা কেন বলতে পারছেন জানেন? ওনারা দুর্গাপুরে থাকতেন। मोम कौन सा ईयर में था दुर्गापुर में?
93।
1993। আর আমার বর ওখানে স্কুলে প্রথম অ্যাডমিশন নিয়েছিল। मम आनंद उधर स्टार्टिंग किया ना?
Play school.
Play school में। पापा किसमें काम करता था मम?
সিমেন্স।
সিমেন্স কোম্পানিতে আমার শ্বশুরমশাই জব করতেন। তো আমার শ্বশুরমশাই মানে ওনাদের তো বদলির জব, সেই জন্য বিভিন্ন জায়গাতে আমার শাশুড়ি মা ঘুরেছেন। সেই জন্য আমার শাশুড়ি মা অনেক কিছু মানে হিন্দিটা এত ভালো বলতে পারেন। और मोम उधर वो मीन वगैरह हम लोगों का तो कातला रुई वगैरह, इधर केरल का मीन मिलता था उधर?
কাতলা।
কাতলা मोम अंडा
রুই, അതാ സ്ഥിരം রুই।
কাতলা और रुई।
പെർമനന്റ് রুই।
<laughs> പിന്നെ मोम रुई।
പിന്നെ പാപ്ലെറ്റ്।
हाँ।
पापलेट।
പിന്നെ रुई का मोम कैसे बनाता था? जैसा अभी करी बनाता है सेम करी।
करी, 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 इसमें डालने का वो पुली है, पुली इमली, वो मैं इधर से
लेके आता था।
हम लोगों का उधर इधर का जो पुली है मीन में डालने के लिए, ये उधर नहीं मिलता है। এইখানে যে মাছের ঝোলে যে তেঁতুলটা ব্যবহার করেন, এখানকার তেঁতুলটা আপনাদেরকে দেখিয়েছি, আমাদের ওইদিকে ওই তেঁতুলটা পাওয়া যায় না। তো যখন শাশুড়ি মারা ছুটিতে বাড়ি আসতেন তখন ওনারা নিয়ে যেতেন। एक बार मम बोला था वो दुर्गापुर में कौन सा वो पापा का वो एक फ्रेंड का वाइफ बंगाली इनवाइट किया था मम को, फिर क्या खिलाया था वो?
राइस में फिश का हेड कट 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 उसमें डाला।
उसको हम लोग क्या बोलते हैं पता है? वो उसको
मैं उस दिन कुछ नहीं था।
कुछ नहीं गए, मुड़ी घंटो मुड़ी घंटो मुड़ी घंटो খেয়ে ওটার এই অবস্থা। मॉम हम लोगों का जो है ना बंगाली लोग मुड़ी घंटो बोलते हैं, वो हम लोगों का আটি বলি।
ചോറിനകത്തിലോ?
এবার আমার শ্বশুরমশাই দেখুন বাংলা বলবেন, উনি কেমন বাংলা বলতে পারেন, মানে উনি না অনেকটা বোঝেন। আমি ওনাকে কিছু কোশ্চেন করব, উনি আমাকে আনসার দেবেন। পাপা কি করছো?
আমি মুড়ি মুড়ি খাচ্ছি, মুড়ি খাচ্ছি।
এটা মুড়ি নয়, এটা মুড়কি।
হ্যাঁ, মুরগি মুরগি মুরগি, ঠিক আছে। তোমরা সবাই কেমন আছো?
দেখলেন আমার শ্বশুরমশাই অনেকটা মানে শুধু বলতেই পারেন না, উনি অনেকটা বোঝেনও। মাঝে মাঝে আমাকে বলেন আর কি, কি করছো, কেমন আছো, খাবার খেয়েছো। আর এই যে দেখতে পাচ্ছেন একটা অলরেডি খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চলছে। যে আমাদের ইচুর ঘুম ভেঙে গেছে, এবার ইচু কি করবে? এবার দুধ খাবে, তারপরে ইচু একটু বেড়ু বেড়ু যাবে, ঠিক আছে? তো চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগ তো নয়, এই শাশুড়ি বৌমার একটা কনভারসেশন। আমার শাশুড়ি মা বাংলা কেমন বলতে পারেন অনেকেই বলেছিলেন শোনানোর জন্য, তাই শোনালাম। আমারও খুব মাঝে মাঝে হাসি পায় যখন ওনারা বলেন আর কি আমার সাথে বাংলায় কথা। তো কেমন লাগলো জানাবেন। আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে, যেটা চ্যাঙ্গুনের যে মেলাটা গিয়েছিলাম, তো ওটা এখনও এডিট করতে পারিনি, এডিট হলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।